নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব কাতলা মাছের কালিয়া। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে এবার তুলে নিচ্ছি। দেবো এলাচ, দারচিনি, দুটো তেজপাতা। এবার দেবো বেটে রাখা মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনে, জিরা, লঙ্কা একসঙ্গে পেস্ট করে দিয়ে দিই। দেবো হলুদ। এখন দেবো পরিমাণ মতন লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দেবো টক দই। টক দইটা একটু ব্যালেন্স করার জন্য দেবো একটু চিনি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো।
পাঁচমিশালিটা।
এবার মাছগুলো দিয়ে দেবো আমি, ভাজা মাছগুলো। মাছের কালিয়াটা হয়ে এসছে, এবার দেবো গরম মশলা গুঁড়ো আর দেবো একটু ঘি, একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার মাছটাকে নামিয়ে নেব। তুলে নিয়ে দেখাচ্ছি। মাছটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কাতলা মাছের কালিয়াটা রেডি।